ফুচকা শুধু একটি খাবার নয়, এটি একটি আবেগেরও নাম। ফুচকা লাভাররা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি কোন টপিক নিয়ে ভিডিও ক্রিয়েট করেছি। আজকে আমি খুব সহজভাবে ফুচকা বানিয়ে দেখাবো। ট্রাস্ট মি, একবার দেখলে আপনারা সহজেই বাড়িতে এটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এখনই দেখে নিই কীভাবে আমি এই ফুচকাটা বানিয়ে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে আমি 250 গ্রাম ডাবলি 2 ঘন্টা ভিজিয়ে রেখে সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ডাবলি কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখানে এক্সাক্ট পরিমাণ পানি ব্যবহার করতে হবে যাতে এক্সট্রা পানি ডাবলিতে না থাকে। এখানে আমি আরও 4টা আলু এবং একটি ডিম সিদ্ধ করে নিয়েছি। আলু আর ডিমের খোসাটা আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে আমি ফুচকার জন্য তেঁতুলের টকটা রেডি করে নেব। এখানে 50 গ্রামের মতো তেঁতুল নিয়ে কুসুম গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে তেঁতুল থেকে যে কাঠ বা মারটা থাকে সেটাকে আমি বের করে নিচ্ছি। চেষ্টা করবেন এখানে কুসুম গরম পানি ব্যবহার করার জন্য, কারণ কুসুম গরম পানি ব্যবহার করলে তেঁতুল থেকে কাঠ বা মারটা খুব সহজে বেরিয়ে আসবে। এবার আমি তেঁতুলের খোসাগুলোকে এভাবে ফেলে দিচ্ছি। এখন এর মধ্যে 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ বিট লবণ, 1 চা চামচ টালা জিরা গুঁড়া দিচ্ছি। আরও দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, আরও কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। এবার 2 চা চামচ চিনি দিয়ে এর মধ্যে আমি একটা লেবু স্লাইস দিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন লেবুটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু এই টকের টেস্টটা অনেক গুণ বৃদ্ধি পাবে। আর দিয়ে নিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। আর খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। ফুচকার জন্য টকটা রেডি করে নিয়েছি। এবার যে 4টা আলু আমি রেখেছিলাম ওটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। আলুটাকে পুরোপুরি ম্যাশ করা যাবে না, একটু আধা ভাঙা করে নিতে হবে। এবার এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা সেই ডাবলিগুলো দিয়ে নিচ্ছি। সবটুকু ডাবলি এখানে আমি দিয়ে নিচ্ছি। এখন এই ভর্তার মধ্যে আমি কিছু পরিমাণ কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আরও কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। ভর্তাটাকে চটকে একেবারে মিহি করা যাবে না, একটু আধা ভাঙা মতো করে রাখতে হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আরও দিয়ে নিচ্ছি কয়েক টেবিল চামচ সেই তেঁতুলের টক গোলা। ভর্তার মধ্যে অবশ্যই এই টকটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন তেঁতুলগুলো আর ভর্তাটাকে রেডি করে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি কিছু ফুচকা নিয়ে নিচ্ছি। আজকে আমি রেডিমেড ফুচকা দিয়ে এটা বানিয়ে দেখাবো। ভালো প্যাকেজিংয়ের ফুচকা নিয়ে ব্যবহার করে দেখবেন এই ফুচকাটা খেতে ভালো লাগবে। তো চুলাতে একটি প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেল কিছুটা গরম হওয়ার পর একটা ফুচকা দিয়ে চেক করে নিলাম তেলটা সঠিকভাবে গরম হয়েছে কিনা। এবার সবগুলো ফুচকা ছেড়ে দিয়ে এভাবে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো ফুচকা আমি ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফুচকাগুলো কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে একটি ফুচকা আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার ফুচকাগুলো রেডি করে নিচ্ছি। ফুচকার মধ্যে পুর দিয়ে নিলাম, পরিমাণ মতো পুর দিয়ে এটার মধ্যে আমি কিছু শসা কুচি দিয়ে নিচ্ছি। তো আমি একটু টকের পরিমাণ বেশি খেতে পছন্দ করি, এই জন্য এর মধ্যে একটু টকও দিয়ে নিচ্ছি। তো 2 চামচ টক দিয়ে এর মধ্যে আমি একটু ডিম দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার ফুচকা কিন্তু রেডি হয়ে গেছে।
আমার তো আর তর সইছে না কখন এটাকে আমি মুখের মধ্যে দেব, এতটা লোভনীয় হয় এটা খেতে। সবগুলো ফুচকা রেডি করে নিয়েছি। এবার সেই মাহেন্দ্রক্ষণ, মানে আমার খাওয়ার সময়। দেখে নিশ্চয় আন্দাজ করতে পারছেন কতটা টেস্টি হয়েছে এই ফুচকা খেতে। আমি একটু একটু করে ফুচকা নিচ্ছি আর একটু টক নিয়ে খাচ্ছি। ভীষণ টেস্টি ছিল খেতে, পুরাই জিভে জল আসার মতো। তো দেখতে পেলেন কত সহজে আমি ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আজকে ফুচকা রেসিপিটা বানিয়ে দেখালাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে, বিশেষ করে আমার আপুদের জন্য, কারণ ফুচকা পছন্দ করে না এমন মেয়ে খুঁজে পাওয়াই কঠিন। বা ভাইয়া যেই হন না কেন, চটজলদি এই মজাদার ফুচকাটা রেডি করে নিন আর উপভোগ করুন এই লোভনীয় স্বাদের fuchka. So enough for today, take care always, আল্লাহ হাফেজ।